বাংলাদেশ একটি সবুজে মোড়ানো শস্য শ্যামলিমায় ভরা ভূমি। এ দেশটিকে বলা হয় কৃষি প্রধান দেশ। কেন জানেন? এই মাটির প্রতিটি কণা যেন ফসলের প্রতিচ্ছবি। আমাদের নদীমাতৃক দেশ, শত নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে অগণিত কৃষি জমি। কৃষি আমাদের অর্থনীতির মূল ভিত্তি। প্রায় 60% মানুষ কৃষিকাজের সঙ্গে সরাসরি জড়িত। বাংলাদেশের জলবায়ু, মাটি এবং পানি এগুলো সবই কৃষির জন্য আদর্শ। উর্বর পলিমাটি, মনোরম গ্রীষ্মকাল, পর্যাপ্ত বৃষ্টিপাত, এই সব কিছু মিলিয়েই এদেশের কৃষি ব্যবস্থা এত সমৃদ্ধ। যে কোনো ফসলের জন্য প্রয়োজনীয় মাটি আর জলবায়ু রয়েছে এখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কৃষিকাজের এই সম্পূর্ণ উপযোগিতা কোথা থেকে আসে? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কৃষির ফলন ভিন্ন রকম হয়। উত্তরবঙ্গের রংপুর, বগুড়া এবং দিনাজপুরের জমি অত্যন্ত উর্বর। এই অঞ্চলে ধান, গম, আলু এবং ভুট্টার ব্যাপক চাষ হয়। অন্যদিকে ময়মনসিংহ ও টাঙ্গাইল অঞ্চলে পাট এবং ধানের ভালো ফলন হয়। দক্ষিণবঙ্গের খুলনা, বরিশাল এবং যশোরের জমি চিংড়ি, পাট এবং ধান চাষের জন্য বিখ্যাত। সিলেটের হাওর অঞ্চল কি এবার দেখে এসেছেন? সেখানে প্রচুর বোরো ধান উৎপাদিত হয়। বাংলাদেশের ঋতু বৈচিত্র্য কৃষিতে বড় ভূমিকা রাখে। জানেন কি, বাংলা সনের 6টি ঋতু আমাদের কৃষি উৎপাদনে বিশেষ প্রভাব ফেলে। গ্রীষ্মকালে আম, লিচু, কাঁঠাল সহ নানা ফলের মেলা বসে। বর্ষাকালে হয় আমন ধানের চারা রোপণের সময়। শরৎ ও হেমন্তকালে ধান কাটা হয়। এই সময়ের ধানকে বলা হয় আমন ধান। শীতকালে আলু, শাকসবজি, গম, সরিষা চাষ বেশি হয়। আর বসন্তকালে আবার শুরু হয় বোরো ধানের চারা রোপণ। তবে এই কৃষিতে কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ুর পরিবর্তন এবং প্রযুক্তির অভাব কখনো কখনো আমাদের কৃষকদের বিপদে ফেলে। কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর উন্নত গবেষণা এবং প্রযুক্তি কৃষির উন্নয়নে বড় ভূমিকা রাখছে। সে সাথে সরকারের নানা উদ্যোগে কৃষিখাতে এসেছে অনেক উন্নতি। তবে একবার কি ভেবে দেখেছেন, যদি আমাদের কৃষির আরও আধুনিকায়ন করা যায় তাহলে কি সম্ভাবনা সৃষ্টি হতে পারে? বাংলাদেশের কৃষির মূল মন্ত্র হলো পরিশ্রম আর মাটি। এই মাটি আমাদেরকে জীবন ধারণের সমস্ত উপকরণ সরবরাহ করে আসছে শত শত বছর ধরে। আমাদের গ্রামীণ অর্থনীতি, খাদ্য নিরাপত্তা এবং জীবনযাত্রার মান উন্নয়নে কৃষির অবদান অপরিসীম। তাই আমাদের উচিত কৃষিতে আরও বেশি মনোনিবেশ করা, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষিত খাদ্য ব্যবস্থা নিশ্চিত করা যায়।